স্বস্তি ভারতীয় দলে। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিতদের সঙ্গে যোগ দেবেন কোচ গম্ভীর। বিশেষত ব্যক্তিগত প্রয়োজনে প্রথম টেস্টের পর যে দেশে ফিরবেন ঠিকই ছিল গম্ভীরের। এ ব্যাপারে আগেই ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুমতি নিয়েছিলেন। প্রস্তুতি ম্যাচেই দলের সঙ্গে থাকতে পারেননি গম্ভীর। অস্ট্রেলিয়ায় ভারত ক্রিকেট দলের সঙ্গে যোগ দেওয়ার রওনা দিলেন গৌতম গম্ভীর। পার্থে প্রথম টেস্টের পর ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরে এসেছিলেন ভারতীয় দলের কোচ। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিত শর্মাদের সঙ্গে যোগ দেবেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের সঙ্গে দুদিনের প্রস্তুতি ম্যাচে ভারতের সাজঘরে ছিলেন না গম্ভীর। তিনি তখন ছিলেন ভারতে, তবে অস্ট্রেলিয়ায় থাকা দলের সঙ্গে নিয়মিত ফোনে যোগাযোগ ছিল তার। ফোনে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগত প্রয়োজনে বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের পর দেশে ফেরা পূর্ব নির্ধারিত ছিল। পার্থের টেস্ট শেষ হওয়ার পর দেশে ফেরার আগেই দলের প্রস্তুতির দায়িত্ব তিনি নিয়ে এসেছিলেন। অ্যাডিলেডে টেস্ট শুরুর আগে অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল গম্ভীরের। সেই মতোই সোমবার তিনি অস্ট্রেলিয়ার বিমান ধরেছেন। প্রথম টেস্ট 295 রানে জিতে 5 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে ভারত। স্বস্তি ভারতীয় দলে। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিতদের সঙ্গে যোগ দেবেন কোচ গম্ভীর। বিশেষত ব্যক্তিগত প্রয়োজনে প্রথম টেস্টের পর যে দেশে ফিরবেন ঠিকই ছিল গম্ভীরের। এ ব্যাপারে আগেই ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুমতি নিয়েছিলেন। প্রস্তুতি ম্যাচেই দলের সঙ্গে থাকতে পারেননি গম্ভীর। অস্ট্রেলিয়ায় ভারত ক্রিকেট দলের সঙ্গে যোগ দেওয়ার রওনা দিলেন গৌতম গম্ভীর। পার্থে প্রথম টেস্টের পর ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরে এসেছিলেন ভারতীয় দলের কোচ। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিত শর্মাদের সঙ্গে যোগ দেবেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের সঙ্গে দুদিনের প্রস্তুতি ম্যাচে ভারতের সাজঘরে ছিলেন না গম্ভীর। তিনি তখন ছিলেন ভারতে, তবে অস্ট্রেলিয়ায় থাকা দলের সঙ্গে নিয়মিত ফোনে যোগাযোগ ছিল তার। ফোনে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগত প্রয়োজনে বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের পর দেশে ফেরা পূর্ব নির্ধারিত ছিল। পার্থের টেস্ট শেষ হওয়ার পর দেশে ফেরার আগেই দলের প্রস্তুতির দায়িত্ব তিনি নিয়ে এসেছিলেন। অ্যাডিলেডে টেস্ট শুরুর আগে অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল গম্ভীরের। সেই মতোই সোমবার তিনি অস্ট্রেলিয়ার বিমান ধরেছেন। প্রথম টেস্ট 295 রানে জিতে 5 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে ভারত। স্বস্তি ভারতীয় দলে। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিতদের সঙ্গে যোগ দেবেন কোচ গম্ভীর। বিশেষত ব্যক্তিগত প্রয়োজনে প্রথম টেস্টের পর যে দেশে ফিরবেন ঠিকই ছিল গম্ভীরের। এ ব্যাপারে আগেই ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুমতি নিয়েছিলেন। প্রস্তুতি ম্যাচেই দলের সঙ্গে থাকতে পারেননি গম্ভীর। অস্ট্রেলিয়ায় ভারত ক্রিকেট দলের সঙ্গে যোগ দেওয়ার রওনা দিলেন গৌতম গম্ভীর। পার্থে প্রথম টেস্টের পর ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরে এসেছিলেন ভারতীয় দলের কোচ। মঙ্গলবার অ্যাডিলেডে রোহিত শর্মাদের সঙ্গে যোগ দেবেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী একাদশের সঙ্গে দুদিনের প্রস্তুতি ম্যাচে ভারতের সাজঘরে ছিলেন না গম্ভীর। তিনি তখন ছিলেন ভারতে, তবে অস্ট্রেলিয়ায় থাকা দলের সঙ্গে নিয়মিত ফোনে যোগাযোগ ছিল তার। ফোনে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগত প্রয়োজনে বর্ডার গাওস্কর ট্রফির প্রথম টেস্টের পর দেশে ফেরা পূর্ব নির্ধারিত ছিল। পার্থের টেস্ট শেষ হওয়ার পর দেশে ফেরার আগেই দলের প্রস্তুতির দায়িত্ব তিনি নিয়ে এসেছিলেন। অ্যাডিলেডে টেস্ট শুরুর আগে অস্ট্রেলিয়ায় ফিরে যাওয়ার কথা ছিল গম্ভীরের। সেই মতোই সোমবার তিনি অস্ট্রেলিয়ার বিমান ধরেছেন। প্রথম টেস্ট 295 রানে জিতে 5 ম্যাচের সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে ভারত।